আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। শাইন পেটস অ্যান্ড পিজনের পক্ষ থেকে আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং শুভকামনা। আজকে নতুন একটি ভিডিও নিয়ে এসেছি, সেটি হচ্ছে কবুতরের ঘর যাদের ছাদে আছে সেই ঘরকে কিভাবে অতিরিক্ত তাপমাত্রা থেকে ঠান্ডা রাখবেন। বর্তমানে যে সূর্যের তাপমাত্রা, এতে যদি উপরে আপনি টিন শেড দেন কবুতরের ঘরে, তো সেই টিন শেড টিন গরম হয়ে কবুতরের ঘরে অনেক তাপ নামে। সেক্ষেত্রে আপনি কি করতে পারেন, যেমন দেখতে পাচ্ছেন আমার এই যে কবুতরের ঘর, এটা ছাদের উপরে, এই যে চারপাশে ছাদ। তো এই যে উপরে দেখেন আমি কি দিয়েছি, পাশে এই যে নেট দিয়ে রাখছি গরমের জন্য, এই যে এই পাশে দেখেন বাঁশের চাটাই দিয়ে রাখছি, এই যে এইগুলো বাঁশের চাটাইয়ের মতো দিয়ে রাখছি যাতে বাইরের বাতাসটা ভিতরে অক্সিজেন যাতায়াত করতে পারে, এতে কবুতরের ঘরে গ্যাস তৈরি হবে না, কবুতর ডিপথেরিয়া রোগ থেকে মুক্ত থাকবে। আর এই যে উপরে দেখেন টিনের পরিবর্তে কি দিছে, এই যে টাইল, এই যে আপনার এখানে একটা দেখাই, এই যে এই ধরনের টাইল, এই যে এগুলো দেখতে পাচ্ছেন, এই যে এই যে মাটির, পুরোটাই মাটির, এই দেখেন কীরকম মোটা। এই টাইল গরম হয়ে কবুতরের ঘরে তাপ ঢোকা খুবই কঠিন। এই দেখেন, দেখতে পাচ্ছেন, এই যে উপরে দেখেন, আমার কবুতরের ঘর বাইরে যতই গরম হোক কবুতরের ঘর থাকে আমার একদম এসির মতো ঠান্ডা। এই যে দেখেন ভিতর থেকে দেখাই আপনাদের, এই হচ্ছে আমার কবুতরের ঘর। এই দেখেন টাইল একদম ঠান্ডা, কোনোভাবে কবুতরের ঘরে গরম আসবে না, ডিম নষ্ট হওয়া বা কবুতর ডিহাইড্রেশনে ভোগা এই ধরনের কোনো কিছুই হবে না। এই যে দেখেন আলো বাতাস ঢোকার জন্য একদম পর্যাপ্ত, রুমের ভিতরে গ্যাস তৈরি হওয়ার কোনো চান্স নেই। দেখতে পাচ্ছেন কীরকম ফাঁকা ফাঁকা হয়ে রয়েছে। আমি চাইলেই পারতাম পাশ টিন দিয়ে ঘিরে দিতে অথবা এই ইট দিয়ে ঘিরে দিতে, অনেক সুন্দর হতো, বাট কবুতরগুলো ভালোভাবে থাকতে পারতো না। এখন আমার গরম নিয়ে টেনশন করা লাগে না। এখন বলতে পারেন যে শীতকালে সমস্যা হতে পারে, শীতকালের জন্য ব্যবস্থা আছে। এই যে বাইরে দেখতে পাচ্ছেন, এই যে এই যে সিমেন্টের ব্যাগ, সিমেন্টের ব্যাগ দিয়ে বাইরে উপরে উঠানো আছে। অতিরিক্ত ঠান্ডা হলে বা বৃষ্টি হলে ওটা দিয়ে আবার ঢেকে দিই। দেখছেন আলহামদুলিল্লাহ আমার কবুতর ঘরে পর্যাপ্ত বাচ্চা আছে। যেখানে এক জোড়া আছে, এই যে এখানে এক জোড়া নিয়ে বসে আছে, এই যে এখানে একটা আছে, এখানে একটা আছে, এই যে এক জোড়া দেখেন, এই যে এখানে এক জোড়া বাচ্চা আছে। মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো বাচ্চা আছে। এখানে আছে এক জোড়া, এখানে এক জোড়া, এখানে ডিম পাড়বে। তো আসলে কবুতরের ঘর ঠান্ডা না রাখতে পারলে গরমের সময় কবুতর অনেক অসুস্থ হয়ে যায়। এই যে আমার কবুতরগুলো দেখেন কি হাসি খুশি কবুতর, দেখছেন? এই যে দেখেন সারাক্ষণ তারা হাসি খুশি থাকে। আজকে আমাকে দেখছে, আমি প্রায় তিন মাস পরে ওদের সাথে আমার দেখা। আমি একটা জব করি, যার কারণে আমি বাসায় থাকতে পারি না। আজকে রাত্রে আসছি, আমাকে দেখার পর থেকে এরা রুমে যাওয়া বন্ধ করে দিছে। এই দেখেন আমার চারপাশে দেখেন, আর এই দেখেন মনে করছে আমি আইছি, তার মানে ওদেরকে খাবার দিব। এই দেখেন, দেখছেন কীভাবে বসে আছে লাইন ধরে। তো আপনারা আসলে শহরে এ ধরনের ঘর বানানো সম্ভব না, এই বাঁশের চাটাই বা উপরে টালি দিয়ে। তাও জানি না শহরে পাওয়া যেতে পারে কারখানায় এগুলো মাটির টালি, কিন্তু গ্রামে খুব সহজেই ছাদের উপরে এই টালিগুলো দিয়ে ঘর বানানো যায়। এতে ঘরটাও ওয়েট থাকে উপরে, যার কারণে ঘরটা ঝড়ে উড়িয়ে নিতে পারবে না। আর এদিকে আপনার কবুতরের ঘর থাকে ঠান্ডা। তো যাদের সম্ভব আপনারা ট্রাই করে দেখতে পারেন এ ধরনের টালি দিয়ে ঘর বানাতে, আপনার কবুতর ভালো থাকবে ইনশাআল্লাহ, আল্লাহর রহমতে। আর সব কিছুর মালিক তো আল্লাহ। দেখেন তো বন্ধুরা, আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটা সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। এতে আপনার কোনো ক্ষতি হবে না, আমারও কোনো লাভ হবে না। হয়তো বা লাভ হতে পারে কি, আমার একটা সাবস্ক্রাইব বাড়লো, আর আপনার লাভটা হচ্ছে আপনি আপনার বন্ধুদেরকে দেখাইতে পারলেন শেয়ার করার মাধ্যমে। এত সুন্দর একটা পরামর্শ দিলাম, যদি ভালো লাগে নিশ্চয় পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।